কেমনে টানে রে ভাই? দেখি আপনি কেমনে টানেন এবার, আপনার পিস পিস থাই। এখন আবার আপনি বামের থেকে ডাইনে যান কা? তো বেশি সময় নেওয়া লাগে নাই, ওই রিক্সা আরেক রিক্সার সাথে চাকায় চাকায় লাগিয়ে দিয়েছিল। মানে এরা উল্টাপাল্টা চলবে, তাদের সামনে দিয়ে যদি আপনি তাদেরকে ক্রস করেন সেই ক্ষেত্রে তাদের সমস্যা। তো আমি আবার নেমে একটু তাকে জিজ্ঞেস করে আসলাম যে আরেকজনকে কইতে খুব ভালো লাগে কিনা। রিক্সাগুলো মেইন রোডে চলাচল না করাটা আমার কাছে ভালো মনে হয়। আর এদের বিরুদ্ধে কোনো আইন বা স্টেপ নিলে এরা সম্পূর্ণরূপে আন্দোলন শুরু করে দেয়, তাদেরকে কিছু বলাও যাবে না। এই হচ্ছে কন্ডিশন। তো কাকরাইল মোড়ে প্রায় চলে এসেছি। আজকে পুরো ঢাকা সিটিতেই এক প্রকারে ভয়ানক যানজট সৃষ্টি হয়ে গেছে অলরেডি। পুরো শহর জুড়েই আজকে ভয়ানক যানজট।
তবে সুখের বিষয় হচ্ছে এত ভয়ানক যানজটের ভিতরেও গাড়ি ঘোড়া আস্তে আস্তে চলতেছে, এটা একটা সুখকর বিষয়। এই হচ্ছে শান্তিনগর মোড়, এটা হচ্ছে কর্ণফুলী মার্কেটের ঠিক সামনে হাবিবুল্লাহ বাহার কলেজ। শান্তিনগর মোড়ে চলে আসলাম। আর একটু সিগন্যালটা পার হতে পারলে মূলত আবুল হোটেল যাওয়ার যে ফ্লাইওভার সেটাতে উঠে যেতে পারবো। তো সিগন্যাল ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে হয়তোবা, একটু আগিয়ে গিয়ে দেখি। রিক্সা তো ডানে আরো জায়গা ব্লক করে রাখতেছে। অবশেষে ফ্লাইওভারের রোডে উঠে যেতে পারলাম। এটা হচ্ছে শান্তিনগর থেকে ফ্লাইওভারে ওঠার মুহূর্ত। এখান থেকে বামে টার্ন করে আর একটু সামনে এগিয়ে গিয়ে কটন শপিং কমপ্লেক্সের সামনে দিয়ে আবার ডানে টার্ন করব। মূলত ওই ডানে টার্ন করলেই আমি আবুল হোটেলে যাওয়ার যে রুটটা, সেই রুটে একটা ভাঙা অংশ ছিল, খেয়াল করিনি। যাই হোক, আবুল হোটেলের রুটে প্রবেশ করতে পারলাম।
তো আবুল হোটেলের ইবনে সিনা হসপিটালের অংশে চলে এসেছি প্রায়। ইবনে সিনা অংশটা পার হয়ে গেলাম, আর একটু সামনে এগিয়ে গেলেই মোটামুটি আবুল হোটেল পড়বে। আর আমার কলিগকে আমি এই অংশে ড্রপ করে দিব। না না না, যান গিয়া। চা খাবো কি না জিজ্ঞেস করবো, তাও যাই গিয়া। মোটামুটি এখন আবুল হোটেলের অংশে চলে এসেছি। তো কলিগকে এখানে নামিয়ে দিই। যান তাহলে, আল্লাহ হাফেজ, কালকে দেখাবো না আবার। তো কলিগকে নামিয়ে দিলাম, উনি হয়তো বাড্ডা যাওয়ার অনেক বাস আছে, যে কোনো একটাতে উঠলেই উনি যেতে পারবেন। আর খুব একটা পেন নিতে হবে না ওনাকে। আর আমিও আবুল হোটেলের সিগন্যালে পড়ে গেলাম। তো আজকে ভয়াবহ রকমের জ্যামের সম্মুখীন হয়েছি, যেটা আসলে বলে বোঝানোর মতো না।
এতটা ভয়ানক যানজট আমি আর কখনোই পাইনি। তো আজকে আরেকটু কাজ হচ্ছে, ব্র্যাকের ক্রেডিট কার্ডে একটা বিল দিতে হবে। তো সকালবেলা একবার অফিসে যাওয়ার পথে ট্রাই করেছিলাম, but ATM service was unavailable. Then এখন যদি পাই তো ভালো, এখন পাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু নেটওয়ার্কের প্রবলেম ছিল হয়তো বা, নেটওয়ার্কের প্রবলেম এখন সমাধান হয়ে যাওয়ার কথা। তবে গিয়ে দেখি সমাধান হইল কি না। সমাধান না হলে আবার অবশ্যই কালকে বিকল্প এটিএম এ চিন্তা করব। আবুল হোটেলের এই অংশে প্রবেশ করলাম। একটু সামনে এগিয়ে গেলে হয়তো বা পল্লিমা সংসদের ওইখানটাতে যে ব্র্যাক ব্যাংক আছে, সেই ব্র্যাক ব্যাংকের এটিএম খোলা কি না দেখতে পারবো। তো মোটামুটি আমি চলে এসেছি আমার কাঙ্ক্ষিত ডেস্টিনেশনের কাছাকাছি। তো চলে এসেছি খিলগাঁয়ের ভিতরে। এখন দেখার বিষয় হচ্ছে ব্র্যাক ব্যাংকের এটিএম কাজ করে কিনা, এটা হচ্ছে দেখার বিষয়। তো আপাতত এখানে বস করি, ভিডিওটা স্টপই করে দিই। আল্লাহ হাফেজ।